নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, চিংড়ি ভাপা। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো রেসিপিটা শুরু করার জন্য আমি আগে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ভালো করে পরিষ্কার করতে হবে চিংড়ি মাছগুলো। এখন একটা সাইডে রেখে দেব। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দু চামচ পরিমাণ লাল সরিষা দিয়ে দেব। এক চামচ দিলাম, আরেক চামচ দিয়ে দেব। সাদা সরিষা দিয়ে দেব দু চামচ। একটু নুন দিয়ে দেব, এক চামচ পরিমাণ নুন দিলাম। এখন শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব, তাহলে তিতে লাগবে না। এই যে গুঁড়িয়ে নিয়েছি, অনেকটা গুঁড়ো হয়ে গেছে। এখানে আমি একটা নারিকেলের হাফ নারিকেল কুড়িয়ে নিয়েছি। এখন নারিকেল কোরানোটা দিয়ে দেব। আপনারা চাইলে নারিকেলটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। জল দিয়ে দেব অল্প জল দিয়ে এখন পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখন মাছটা নিয়ে নেব। মাছটার মধ্যে আমি এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। যেই পেস্টটা বানিয়েছিলাম, সরিষা, নারিকেল, কাঁচা লঙ্কা, এটা এখন দিয়ে দেব। নুন দেব পরিমাণ মতো। আগে নুন দিয়েছি তাই বুঝে নুনটা দিতে হবে। হলুদ দেব এক চামচ পরিমাণ। তেল দেব দু চামচ পরিমাণ। আমি তেলটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে তেলটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। সরিষার তেল দিয়েছি এখানে, এখানে এক চামচ পরিমাণ। এই দেড় চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটা টিফিন কারি বাটি নিয়ে নিয়েছি স্টিলের। আপনারা যে কোনো স্টিলের বক্স নিলেও হবে, স্টিলের বা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি নিলেও হবে। আমি এখন এটার মধ্যে দিয়ে দেব সব কিছু। দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু মিশিয়ে নেব ভালো করে। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর দু চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা তেলটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, আমি একটু কম তেলেই রান্না করছি। এখন ঢাকা দিয়ে টিফিন কারি একটা মোটকা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটা পুরানো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এখন বাটিটা দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দেবেন যাতে বাটিটার মধ্যে জলটা লাগে। ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নেব। তারপরে দশ মিনিট পরে আবার দেখে নেব। যে দশ মিনিট পর একটু দেখে নিচ্ছি জলটা কতটা শুকিয়েছে। যদি জলটা শুকিয়ে যায় গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দেবেন। আর একটু জল দিয়ে দেব। আমি আর একটু জল দিয়ে দিয়েছি। আপনার যদি মনে হয় যদি আর একটু জল লাগবে তাহলে দিয়ে দেবেন। আরও দশ মিনিট ভাপিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচেই থাকবে। এই যে দশ মিনিট পর আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। সব নিয়ে আমার কুড়ি মিনিটের মতো লেগেছে। আর ঢাকাটা গ্যাসটা নিভিয়ে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখেছিলাম ঠান্ডা হওয়া অবধি। এখন ঢাকনাটা তুলে দেখিয়ে দেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব দারুণ লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার ভিডিওটা দেখা, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।